আজ আমি তোমাদের সাথে শিক্ষণীয় চমৎকার একটি ইসলামীক গল্প শেয়ার করব। I mean Islamic story I share with everyone. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি সবাই ভালো আছো। আর এই প্রত্যাশা নিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। এক সময়ে দুঃসাহসী ডাকাত ছিলেন তিনি। রাহাজানি ছিনতাই ছিল তার নিত্যদিনের পেশা, কিন্তু আল্লাহর পক্ষ থেকে পাওয়া হেদায়েত তাকেও নিয়ে আসে ইসলামের পথে, একত্ববাদের পথে। বলেছিলাম ইসলাম ধর্ম গ্রহণকারী চতুর্থ সাহাবী হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহুর কথা, যার ইসলাম ধর্ম গ্রহণের ঘটনা আপনাকে অনুপ্রাণিত করবে। তিনি ছিলেন গিফার গোত্রের অধিবাসী। মক্কার সাথে বাইরের জগতের সংযোগ ঘটিয়াছে যে অদ্যান উপত্যকাটি, সেখানেই ছিল এই গোত্রের বসবাস। তাদের অন্যতম পেশা ছিল ডাকাতি। পুরো গোত্র ডুবেছিল অজ্ঞতার কুসংস্কারের কালো আধারে। ওরা করত মূর্তি পূজা। ছোটবেলা থেকে অসীম সাহসী ও প্রখা প্রখর বুদ্ধিমত্তার বুদ্ধিমত্তার অধিকারী ছিলেন আবু জাফর রাদিয়াল্লাহু। ডাকাতি করলেও চারিদিকে মানুষ মানুষের মূর্তি পূজা তাকে চিন্তিত করত। তখন থেকেই নিজের মেধা ও দূরদর্শিতাকে কাজে লাগিয়ে তিনি ভাবতে থাকেন বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ে। আল্লাহ তার ভাবনা চিন্তাকে সহজ করে দিলেন, খুঁজে পান একক ও অদ্বিতীয় সত্তাকে। তখন নিজের ভুল পেশা ছেড়ে দেন এবং তখন নিজের ভুল পেশা ছেড়ে দেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইসলাম গ্রহণেরও তিন বছরের আগে থেকে নামাজ পড়তেন নিজের মনের মতো করে। আলহামদুলিল্লাহ। তখনও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তি হননি। তাই বলা হয়ে থাকে আবুজর জাহিলি আবুজর জাহিলি যুগে একত্ব একত্ববাদী ছিলেন। পরবর্তী সময়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংবাদ পেয়ে ছুটে যান তার কাছে এবং গ্রহণ করেন ইসলাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ফিরে আসেন অন্ধকার থেকে চিরস্থায়ী আলোর পথে। আসাবে রাসূলের জীবন কথা। আগে থেকে এক আল্লাহতে বিশ্বাসী আবু যর রাদিয়াল্লাহু একদিন জানতে পারেন মক্কাতেও এমন একজন নবী এসেছেন যিনি এক আল্লাহকে বিশ্বাস করেন। এই সংবাদ পেয়ে প্রথমে তিনি তার ভাই উনাইস উনাইসকে মক্কায় পাঠিয়ে নতুন নবী সম্পর্কে জানতে বললেন, কিন্তু ওনার কাছ থেকে পাওয়া তথ্যে তিনি সন্তুষ্ট হলেন না। পরে নিজেই যৎসামান্য খাবার ও পানীয় নিয়ে রওনা হলেন মক্কার উদ্দেশ্যে। সেখানে গিয়েও পরিস্থিতি কতটা অনুকূলে সেটা বুঝতেই সারাদিন কেটে গেল তার। শত্রুদের আশঙ্কায় কাউকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে জিজ্ঞেসও করতে পারছিলেন না।
দিন শেষ হয়ে রাত এলো, তিনি ক্লান্ত হয়ে শুয়ে পড়লেন। মসজিদে হেরেমের এক কোণে আলী রাদিয়াল্লাহু তাকে দেখে পরদেশি মুসাফির ভেবে নিয়ে গেলেন নিজ বাড়িতে। উত্তম থাকা খাওয়ার ব্যবস্থা করলেন, তবে উভয়ের মধ্যে নিজেদের পরিচয় নিয়ে কোনো কথাই হলো না। এভাবে দুই দিন কেটে গেল। তৃতীয় দিন তৃতীয় দিন তিনি সাহস করে কথা বললেন। আলী রাদিয়াল্লাহুকে আলী রাদিয়াল্লাহু তাকে সাহায্য করবেন এই শর্তে তিনি তার যাত্রার উদ্দেশ্যে উদ্দেশ্য তাকে বললেন। জানতে চাইলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যতার কথা। সুবহানাল্লাহ। তার বক্তব্য শুনে আলী রাদিয়াল্লাহুর মুখমণ্ডল খুশিতে উজ্জ্বল হয়ে গেল। তিনি বললেন, আল্লাহর কসম, তিনি তো নিশ্চিত সত্য নবী। তার তারপর নবীজি সম্পর্কে তিনি আবু যর রাদিয়াল্লাহুকে বললেন, আর সকালেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাওয়ার জন্য ওয়াদা করলেন। পরের দিন আবু যর রাদিয়াল্লাহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে গেলেন। সাক্ষাৎকালে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলামে ইসলামী কায়দায় সালাম দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইসলামের দাওয়াত দিলেন এবং কয়েকটি আয়াত পড়ে শোনালেন। সুবহানাল্লাহ। আবু আবু যর রাদিয়াল্লাহু সেখানেই তাওহীদের কলেমা পাঠ করে ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি আপাতত নিজ এলাকায় ফিরে যাও, সেখানকার লোকজনকে ইসলামের দাওয়াত দাও, আমার খোঁজ খবর রাখবে, সেই মোতাবেক ভবিষ্যতে যা করার করবে। এক সময়ের দুঃসাহসী ডাকাত ছিলেন যিনি, তিনি কে ছিলেন, কেমন করে ইসলাম ধর্মে দীক্ষিত হলেন এবং নবীজির সঙ্গে কথা বলে নবীজির মাধ্যমে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আলী হজরত আলী রাদিয়াল্লাহু তাকে নবীজির কাছে নিয়ে গিয়েছিলেন, সেই সব কিছু আমরা জেনেছি। কিন্তু অবাক হওয়ার ব্যাপার যে তিনি আসলে আল্লাহ পাক তাকে পবিত্র করে পাঠিয়েছিলেন বলেই তিনি এমনভাবেই মুসলিম হলেন। তিনি ডাকাত থেকে একেবারে মানে খাঁটি মুসলিম হয়ে গেলেন, ভালো মানুষ হয়ে গেলেন, সত্যবাদী হয়ে গেলেন। আর তার কত বড় সৌভাগ্য, তিনি আমাদের পেয়ারে নবী, পৃথিবীর শ্রেষ্ঠ এবং শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ইসলাম ধর্মের দীক্ষা নেন এবং এতে সাহায্য করেন হজরত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা অর্থাৎ ফাতেমার জামাতা হাসান হুসাইনের বাবা হজরত আলী রাদিয়াল্লাহু। তাহলে আমরা তো বলতেই পারি আবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সবাই এই চমৎকার এই শিক্ষণীয় স্টোরিটি শুনবে, ইসলামিক হিস্ট্রি। আশা করছি ভালো লাগবে।